আজ নিয়ে এলাম আপনাদের জন্য আবারও নতুন একটা রেসিপি, যেটার নাম হচ্ছে Sorshe Pabda. এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর সবার খুব পছন্দের একটা রেসিপি, আর বানানো কিন্তু ভীষণ সোজা। তো এখানে নিয়ে নিয়েছি আমি দুটো পাবদা মাছ, এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন, দিলাম পরিমাণ মতো ওপর থেকে সর্ষের তেল, সব শেষে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। এবার কিন্তু মাছটার মধ্যে এই সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আপনারা মাছটা ম্যারিনেট করে রাখতে পারেন। আপনাদের কাছে সময় বেশি থাকলে আধ ঘন্টাও রাখতে পারেন। তো এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে এবার মাছগুলো ভেজে নেব। মাছটা এবার দুটো পিঠ যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। মশলাটা রেডি করে নেব। নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে এটা ভালো করে ভিজিয়ে নেব এবং কিছুক্ষণ পরে এটা মিক্সিতে আমি বেটে নেব। আর বলে রাখি, এখানে কিন্তু কালো সর্ষেটা পরিমাণে কম দেবেন, বেশি হয়ে গেলে তেতো হয়ে যেতে পারে। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পর মাছ আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়ন, কাঁচা লঙ্কা এবং কালো জিরে। তো ফোড়নটা ভালো করে রেডি হওয়া অবধি অপেক্ষা করতে হবে। সুন্দর গন্ধ উঠলে তার মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোটা আমি বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অ্যাড করলাম হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং সবশেষে অ্যাড করব হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য। নুনটাও কিন্তু এই সময়ই অ্যাড করে নেবেন মশলার মধ্যে। আর দিলাম সামান্য পরিমাণ চিনি একটু ফ্লেভারটা সুন্দর আসার জন্য। এবার কিন্তু সমস্ত মশলা ভালো করে কষতে হবে। যত ভালো করে মশলা কষবেন রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। তো এখানে মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সর্ষের যে মিশ্রণটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাও কিন্তু দিয়ে খুব ভালো করে কিন্তু মশলা কষাতে হবে। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। রিকোয়েস্ট করব আপনাদের কাছে রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। এরপর কিন্তু সামান্য জল অ্যাড করে মশলাটা আরও ভালো করে কষাতে হবে। তো মশলা কিন্তু খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে, ওপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে, মশলা একদম রেডি। এরপর কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো এখানে আমি জল অ্যাড করে নিয়েছি আর গ্রেভিটাও কিন্তু ফুটতে স্টার্ট করেছে। এবার যে ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
তো এবার আমি এই মাছগুলো এর মধ্যে অ্যাড করে নিলাম। তো এবার মাছের একটা দিক হয়ে যাওয়ার পর আর একটা দিকও কিন্তু উল্টে দিতে হবে, যাতে করে কিন্তু দুটো পিঠে সমানভাবে মশলা মাছের মধ্যে ঢোকে। তো এই যে ফাইনালি গ্রেভিটা ফুটে আর একটু মরে যাওয়ার পর এই যে কালার এরকম এসেছে। তো ফাইনালি সর্ষে পাবদা আমাদের রেডি। আর নামাবার আগে ওপর থেকে আমি কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিলাম। এবার কিন্তু ফাইনালি সর্ষে পাবদা রেডি হয়ে গেছে। আর একবার ভালো করে দুদিকটা আমি উল্টে নেব। তো ফাইনালি রেডি সর্ষে পাবদা। পুরো রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু প্রত্যেকবারের মতো যেটা বলি, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যাতে করে আরও এরকম নতুন নতুন রেসিপি, নতুন নতুন ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে কিনা নতুন নতুন ব্লগ, নতুন রান্নার রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আজ এই পর্যন্তই এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন রেসিপির সাথে, নতুন ব্লগের সাথে খুব তাড়াতাড়ি আসবো।